হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জানি অ্যাথেন্সে যারা আছেন এবং যারা বাংলাদেশি, যারা আমার কথা শুনছেন, এই জায়গাটা তাদের জন্য অপরিচিত নয়। এটাই আমাদের বাংলাদেশের এম্বাসি, অ্যাথেন্সে অবস্থিত। আমি এখন অ্যাথেন্স বাংলাদেশ দূতাবাস আয়োজিত অভিবাসী দিবস অনুষ্ঠানে আছি। এই আয়োজনটা শুধু একটি প্রোগ্রাম না, এটা প্রবাসে বাংলাদেশিদের এক হওয়ার একটি দিন। আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয় প্রতি বছর আঠারোই ডিসেম্বর। জাতিসংঘ এই দিনটি নির্ধারণ করে অভিবাসীদের অবদান ও অধিকার তুলে ধরার জন্য। বাংলাদেশ বিশ্বের অন্যতম বৃহত্তম প্রবাসী জনগোষ্ঠী দেশ। প্রায় এক কোটি বিশ লাখের উপরে মনে হয় আমরা প্রবাসীরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছি। তাই প্রবাসী বাংলাদেশ দূতাবাসগুলো এই দিনটি গুরুতর কিংবা গুরুত্বের সাথে দেখে থাকে এবং গুরুত্বের সাথে তারা পালনও করে। বাংলাদেশ গ্রিস কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয় উনিশশো বাহাত্তর সালে। এরপর অ্যাথেন্স বাংলাদেশ দূতাবাস প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে বাংলাদেশের দূতাবাস প্রতিষ্ঠিত হয় অ্যাথেন্সের বুকে। প্রবাসী বাংলাদেশিদের সেবা ও সম্পর্ক রক্ষার জন্য আমাদের এই দূতাবাস। এই দূতাবাস শুধু কাগজপত্র জায়গা না, এটা প্রবাসীদের সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র এবং এক ধরনের আমাদের গার্জিয়ান বললেও চলে। প্রবাসীদের মধ্যে ঐক্য বাড়াতে, শিশুদের বাংলাদেশের সাংস্কৃতিকের সাথে পরিচিত করার জন্য আসলে এই আয়োজনটা অত্যন্ত ভালো হয়েছে। প্রবাসে জন্ম নেওয়া নতুন প্রজন্মকে শেকড়ের সাথে যুক্ত রাখার জন্য এরকম আরও অনেক আয়োজন করা আমাদের উচিত। তাই এখানে থেকে খেলাধুলা, আলোচনা, দেশি খাবার আর পারিবারিক আনন্দ, দেশি খাবার আর পারিবারিক আনন্দ। আজকের অনুষ্ঠানে শিশুদের জন্য ছিল বালিশ খেলা ছিল, তারপর বিস্কিট খেলা ছিল, বল খেলা ছিল, তারপরে দৌড় প্রতিযোগিতা ছিল, অনেক খেলাধুলাই ছিল। এই খেলাগুলো শুধু বিনোদন না, এগুলো শিশুদের মধ্যে দ্রুততা।
একটা প্রশ্ন বলুন তো, কোনভাবে জিততে পারে? ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন এবং কমেন্ট করুন কোনভাবে সাপোর্ট করছেন আপনারা, কোনভাবে জিততে পারে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া। ওহ, ভাবি জিতে গেল।
ভাই ভাবিদের গল্প, শিশুদের হাসি, এই ছোট মুহূর্তগুলোই প্রবাসের কষ্ট ভুলিয়ে দেয়। আমরা বলতে প্রাচা। এই আয়োজন প্রমাণ করে বাংলাদেশ শুধু মানচিত্রে নয়, বাংলাদেশ মানুষের ভেতরে, মানুষের হৃদয়ে বাস করে। দূতাবাস যখন এই ধরনের অনুষ্ঠান করে তখন প্রবাসীরা নিজেদের আর একা মনে করতে পারে না। তখন মনে হয় যে না, আমাদেরও গার্জিয়ান আছে। এই ভিডিওটি শুধু একটি অনুষ্ঠানের জন্য বানানো না, এটা প্রবাসের বাংলাদেশিদের গল্প, তাই আপনাদের সামনে তুলে ধরেছি ভাইয়া।
যেখানে শিশুদের খেলার ভবিষ্যৎ আর বড়দের বন্ধনের শক্ত বাংলাদেশ। তাই বলি ভাই, চলো এগিয়ে যাই আমরা বাংলাদেশের পক্ষে, সবার আগে বাংলাদেশ। আমি সেটা বলতে চাই, আমরা বাংলাদেশকে অনেক ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি।
আপনি এখনও আমার সাথে আছেন, মানে আপনি আমার কথা শুনছেন? ও, আপনাকে অনেক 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 ধন্যবাদ ভাই। যদি আপনি কথা শুনে থাকেন, ভিডিও দেখে থাকেন, তাহলে আপনার কমেন্ট, লাইক, শেয়ার করতে আপনি ভুলবেন না। ভালো থাকবেন, আপনার দিন রাত সারা দিন সারা জীবন ভালো থাকেন ভাই। আপনি আপনি সুখে থাকেন। হ্যাঁ, আপনি এরকম সুখে থাকেন। আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।